আবার এক ফ্রেমে লাবণ্য সেনগুপ্ত ও সূর্য। ব্যাপারটা কি? হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দর্শক আজও মিস করেন লাবণ্য সেনগুপ্ত চরিত্রকে। নেতিবাচক চরিত্র দিয়ে শুরু হলেও পরে বদলে যায় লাবণ্য সেনগুপ্ত। তাই এই চরিত্র দাগ কাটে দর্শক মনে। বহুদিন পর একসঙ্গে পর্দায় দেখা যাবে ছেলে সূর্যর সঙ্গে লাবণ্য সেনগুপ্তকে। তবে কি বড় পর্দায় আসছে অনুরাগের ছোঁয়া? রূপাঞ্জনা মিত্র এবং দিব্যজ্যোতি অর্থাৎ পর্দার মাছেলের জুটিকে বেশ পছন্দ করতেন দর্শক। ভাল খারাপ সব মিলিয়ে বেশ মিষ্টি ছিল মাছেলের জুটি। বহুদিন ছোট পর্দায় একসঙ্গে দেখা যায় না এই দুই চরিত্রকে। দিব্যজ্যোতি ও রূপাঞ্জনাকে এবার দর্শক দেখবেন বড় পর্দায়। সৃজিত মুখোপাধ্যায়ের লহ গৌরাঙ্গের নাম রে ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন রূপাঞ্জনা মিত্র। ছবিতে শ্রী চৈতন্য দেবের চরিত্রে অভিনয় করছেন দিব্যজ্যোতি দত্ত। এই ছবিতেই রয়েছেন রূপাঞ্জনা। আবার গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন দেবদূত ঘোষ। অর্থাৎ ছোট পর্দার বাবা মা ও ছেলেকে দর্শক একসঙ্গে দেখতে চলেছেন এই ছবিতে। ছবির মহরত হয়ে গেল সোমবার, যেখানে উপস্থিত থাকতে দেখা গেল দিব্যজ্যোতি এবং রূপাঞ্জনা দুজনকেই। একসঙ্গে ছবিও ভাগ করেন এই দুই তারকা। অন্যদিকে এই চরিত্রের জন্য দিব্যজ্যোতি ওজন কমিয়ে ফেলেছেন অনেকটাই। বড়পর্দায় প্রথম কাজ, তাই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করছেন অভিনেতা। ছবির শুটিং শুরু হবে কিছুদিনের মধ্যেই। তাই ছোট পর্দার বাবা মা ও ছেলেকে অন্য রূপে বড়পর্দায় দেখার জন্য আরেকটু অপেক্ষা করতে হবে অনুরাগীদের।